বিসমিল্লাহির রহমান রহিম। শুরু করছি সেই স্রষ্টার শুকরিয়া দিয়ে যিনি এই সমগ্র বিশ্ব সৃষ্টি করেছেন। আজ চলে আসলাম হালসা গ্রামে মশিয়ার ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভালো।
ভাই, আপনারা কেমন আছেন? তা এই রোদের ভিতরে টোকা মাথায় দিয়ে কি নিয়ে উঠছেন? কিসের ভুঁই মূলত এটা?
এটা পটলের ভুঁই।
পটলের ভুঁই, মানে আগাছা যেগুলো ছিল ওইগুলো আর কি উঠাই দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
আপনারা পটলে কি কি পরিচর্যা করে থাকেন যদি শুরুর থেকে একটু বলতেন।
শুরুর থেকে বহুত কিছু, ধরো সার আছে, জৈব সার আছে, তারপর তেল আছে।
মূলত বলতে চাচ্ছেন যে পটলটা ফার্স্টে লাগাই নেন, চষে লাগানোর পরে এই যে বেড সিস্টেম করে দিয়েছেন, বেড করে দিয়ে তারপরে যে পটলের যে গাছ বেরোয় গেছে, তাই তো ভাই?
হ্যাঁ, লতা।
ঘাস বেরোয়েছে, ঘাসগুলো সব মেরে দেবেন।
হ্যাঁ,
তা পটল লাগানোর কতদিন পরে পটলের ফলন পাওয়া যেতে পারে? কত মাস মতন সময় লাগতে পারে?
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ধরো সাত আট মাস।
হুম, আপনাদের এখানে পটলের দামটা কেমন আছে?
এখানে পটলের দাম মনে করো যে এখন পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ হাজার টাকার উপরে মন আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হাজার টাকা বারোশো টাকা এমন। তা পটলে আবারটা তো অনেক লাভজনক, তাই তো?
লাভজনক, অসুবিধা না, আবার খরচ খরচও আছে।
হ্যাঁ, মানে একটা কৃষক যদি এক বিঘে পটলের সাথে লেগে থাকে তাহলে কত টাকা মতন পটল থেকে আসতে পারে এক বিঘে পটল যদি ভালো হয়?
এখন দাম পাওয়ার কাছে তো সব কিছু। ওরে এক বিঘে পটল করলে দাম পালি ভালো লাখ টাকাও পাওয়া যায়।
হুম, আচ্ছা ভাই, কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ অসংখ্য আপনাদের।